অনেক কষ্ট, অনেক কষ্ট করেছে। আমার বাংলাদেশে ভিক্ষি করে খাওয়া উচিত, সৌদিতে না যাওয়া ভালো।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
ওই আমার ছেলে মেয়ে,
আছে আছে, চলে চলে। এই যে এদিকে যান, এই যে এখানে এখানে ওখানে দাঁড়িয়ে আছে।
আমার ছেলে মেয়ে, এই তোমার মেয়ে।
সামনে আসো,
দাঁড়ান, কেউ কথা বলেন না কেউ।
আমি কতটা বছর আমি বেরিয়েছি, আমি কতটা বছর আমাকে আপনি আমাকে দেশের মুখ দেখিয়েছেন, দেশের সরকারকে অনেক ধন্যবাদ দিচ্ছি, আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার ছেলে মেয়েকে কাছে ঘুরে দেওয়ার জন্য। আমাদের কাছে অনুরোধ, আমার ছেলে মেয়েকে আমি কি কষ্ট হইতেছিলাম উপরে আল্লাহ জানে। আমি সরকারের কাছে কামান অবদান করছি, অনেক অনেক ধন্যবাদ আমাকে দেশে ঘুরে নিয়ে আসার জন্য।
আপনি কত সালে গিয়েছিলেন আর আসলে এই তেরো বছরের মধ্যে আসতেই বা কেন পারেননি, কি জটিলতা ছিল আপনার?
আমার জটিলতা ছিল, আমি এক কোকিলের বাড়িতে কাজ করতাম আট বছর, সেখানে বেতন দিত আমাকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেতন দিত। এই জন্য আমি ধরেন চলে গেছিলাম, আমার ওই বেতনে পোষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। তো উনি আমারে দিছিল না। তাই আমি বাইরে যাই কাজ করতে যাই, এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম, করি এই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এই দিয়েই আমি খরচ চালাতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষ করেছি। আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপকেও দেখতে পারিনি, আমি কারোকেই দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মালেকা, আমার বাড়ি হয়েছে আমার বাড়ি হয়েছে
রোজিপুর, এখন
কুষ্টিয়া
কুষ্টিয়া জেলা রোজিপুর, দৌলতপুর।
রোজিপুর।
মানে আপনার ছেলে সন্তান আছে?
এই আমার মেয়ে, এই মেয়ে আমার বড়, আর ওই ছেলে আমার ছোট।
আপনার ছেলে মেয়ে, মানে এদের সাথে যোগাযোগ হইতো কন্টিনিউ ফোনে?
এদের সাথে যোগাযোগ হতো ফোনে, কিন্তু এদের সাথে আমি আমার এই মেয়েকে আমি একটুক তুই চলে গেছি, এতটুক মেয়ে আমি তুই চলে গেছি। আমার এই মেয়ের বিধবাও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও
দেখতে পারিনি। আমার এক ছেলে এক মেয়ে, এক মেয়ে তেরো বছরের, ছেলে চার বছর।
আমি এক বছর হাঁটতে হাঁটতে আমার এমবিসিতে পায়ের হাঁটু হয়ে গেছে।
সহযোগিতা করতেছে।
আমি প্রবাসী মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছে ধরেন যে এমবিসির লোকে, এমবিসির লোকের থেকে ধরেন এই এই মন্ত্রণালয় আমার কাজ সমাধান করছে।
ব্যারাক থেকে পাঠাইছে।
আর আপনারা এখান থেকে করে তারপরে ধরেন এই আমাকে তিনবার চারবার পাঁচবার আমাকে ওইখান থেকে বাদ দিয়ে দিছে, আমাকে আর দেশে পাঠাতে পারতো না।
এটা একটু বলেন যে আপনাকে তিন চার পাঁচবার কেন বাদ দিয়েছে, তখন কি বলছিল তারা?
আউট পাস দিছিলাম, ওনারা আমারে বাদ দিয়ে দিছে যে আমার ফিঙ্গার আসে না, ফিঙ্গার আসে না, ওনারা আমারে বাদ দিয়ে দিছে।
ফিঙ্গার উঠে না, ফিঙ্গার আসে না,
তারপরে আপনাদের কাছে বলার পরে আমার ভিসার কপি দিয়ে আর চিঠি দিয়ে এখান থেকে যাই, এই বাংলাদেশ থেকে যাই মন্ত্রণালয়।
হুম।
তখন ওনারা আমার সাথে আবার যোগাযোগ করে, টেলিফোন করে যে আপনি আসেন, আপনার মন্ত্রণালয় আপনার ছেলে মেয়ে অভিযোগ করছে, আপনার এবার ইনশাল্লাহ ভালো কিছু হইতে পারে, স্যাররা আমারে বলছে। তখন আমি ওনাকে কত কাইন্ড দিছি, হাত পা ধরছি, যাও।
আপনি আপনি তো সেই দুই হাজার সাত সালে একবার গেলেন, তারপরে হচ্ছে কয়েক বছর পরে জানি আসলেন। যাওয়ার পর আপনি সেখানে কি কি কাজ করতেন, কি করছেন?
আমি ওইখানে কাজ করতাম মাত্র পাঁচশো টাকা বেতনে ছয় বছর, পাঁচশো টাকা বেতনে ছয় বছর কাজ করেছি। ছাগলের খামারে কাজ করতে দিছিল
মাঠের ভোগে।
মাঠের ভোগে, তার জন্য আমি ওইখান থেকে বাড়ি আসছিলাম। অনেক কষ্ট, অনেক কষ্ট করেছি। আমার বাংলাদেশে ভিক্ষি করে খাওয়া উচিত, সৌদিতে না যাওয়া ভালো।
অবশেষে মেয়েদের দেখা পেলেন, বাংলাদেশে আসলেন।
আমার এখন অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমার ছেলে মেয়েকে পাই আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে অনেক অনেক আমার অনেক অনেক।
আমরা আপনাদের কাছে বলার মতন ভাষায় নাই। আমরা জীবনে মনে করছি না আমার মা কোনোদিন আমাদের কাছে আসবেই না। আমার মাকে আমরা বাড়িতে আসার কথা বললে আমার মা খালি কানতো কাজ বলতো আমরা বাড়িতে আসতে পারবো না কো, আমার বাড়িতে যাওয়া কোনোদিনই হবে না কো, তোমরা কোনোদিনই আমাকে আশা করো না কো। আপনারা যেভাবে হোক নিয়েছেন সে
দেখেন আমি এমবিসিতে যে কতদিন আউট পাস দিছে, আমাকে ঘুরে দিছে, ঘুরে দিছে, ঘুরে দিছে, ঘুরে দিছে। এই লাস্টে গান মনতলার চিঠি যাই গান আমাকে ধরেন এই এইবার মনতলা, এই মনতলার আইছে।
দেখেন না, আমার মা এত বছর বিদেশ খাইতে এসে তাও আমার মার কিছু নাই। দেখেন না, আমার মা খালি বিদেশ খাইতে ওর কোনো কিছু নাই। ওর বললে যে পাঁচটা হাজার টাকা থাকবে ভবিষ্যতে করে খাবে, আমার তাও নাই।
আমি করতে চাই না, আমি চাই আমার ছোট ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক।
ও যে এখন মুরব্বিকালে নিজে খাবে তাও ওর কোনো ভবিষ্যৎ ও নিজে করেনি কো।
আমার পাসপোর্টটা হারিয়ে গেছিল, আমি এই দেশে আমি এমবিসির কাছে সহযোগিতা চাইছিলাম, আমার পাসপোর্টটা উদ্ধার করে দেন, উনি আমারে পাইছিল না। তারপরে আমি ধরেন এই পাসপোর্ট খুঁজতে খুঁজতে একজন আমার সাথে যে পাসপোর্ট করতে গেছিল তাকে বলছিলাম যে আপনি তো এই তারিখ, আমি অনেক গোটাগুটি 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 সে যাক পাই তাকে আমি দেশে আসার জন্য হাউ করো আমার দেশ দেখার জন্যে। তা উনি আমাকে এক একটা ই দিছিল যে হলে পরে এক ওনার পাসপোর্ট আর আমার পাসপোর্ট একই তারিখে করা হয়েছিল।
আপা আপনি একটু এখানে আসেন।
উনি থাকে মালয়েশিয়ায়, তারপরে ওনার পাসপোর্টের মাধ্যমে দিয়ে আমার পাসপোর্টের ফটোকপি একটা পাইছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর তারপরে এই যে আপনার যে কফিলের কথা বলছিলেন যে পাঁচশো টাকা পাঁচশো দিরহাম কিংবা যেটা বেতনে আপনার পোষাচ্ছিল না, বাড়াইতে বলছিলেন, তারপরে চলে গেছেন।
আচ্ছা,
জি।
ওই কফিল আপনাকে বেতন বাড়ালো না কেন, কিংবা কফিল কি আপনার কোনো ঝামেলা করছে কিনা?
কোকিল আমার বেতন বাড়ায়নি, কোকিলের সাথে অনেকটা আমি ঝগড়া করছিলাম, দেখেন আমার ফ্যামিলি চলে না, অনেক গরিব, আপনি আমাকে এক হাজার টাকা বেতন দেন। আমার পাশে উনি একজনের অবস্থার ভালো ছিল, তার নাম হলো শাহিদা, ওনার বাড়ি হলে কুমিল্লা, ওনাকে বেতন পাই দেয় এক হাজার টাকা পাশের বাড়ি, আর আমাকে দেয় পাঁচশো টাকা। আমার কাজ বেশি, ওনার কাজ কম। ওই তারপরে আমরা দুইজনে যুক্তি করে আমি পালাইছিলাম আর কি, পালাইছিলাম একটা মুরব্বী মহিলার সাথে। ওই মহিলার দেখাশোনা করতাম, মহিলা আমারে ওই দেশের পনেরোশো টাকা বেতন দিত। বাস মহিলা মরে যাই আমার কষ্ট হয়ে গেছে।
কিন্তু তখন আপনি পাসপোর্ট নিয়ে যেতে পারেন নাই?
না, আমি ওই কোকিলের বাড়ি সব কিছু থুয়ে আইছি, আমার নিজের জামা কাপড়ই নিয়ে আসিনি। আমি শুধু ওনার ওই মহিলার মুরব্বী মহিলার গাড়ির মধ্যে চড়ে চলেছিলাম।
হ্যাঁ, তারপরে এই যে ওনার সংবাদ আপনি পাইলেন কিভাবে? এবং উনি আপনার আর কি কি হেল্প করলেন?
আমি ওনাকে আমি ওনাকে দেখি কি উনি মৃত লাশ নাই, উনি হলে পরে বাংলাদেশে যত মানে ই আছে কেউ আটকা পড়ে গেলে নেয়। তো আমি খুবই ওই সময়টায় অসুস্থ, দেখেন হয়তো আপনি বিশ্বাস করবেন না, আমার হাত পা সব পোড়া, আমার পায়ে খুব
সোশ্যাল মিডিয়া দেখতে পেরেছেন, জানতে পেরেছেন।
পাটা দেখাও, একটু দেখাও।
আমার না আমার পায়ের অবস্থা খুব খারাপ।
না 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 না।
তো আমি এনাকে একটা লক দিছিলাম যে ভাই আপনি তো বাংলাদেশে আটকা পড়ার লোককে নেন। উনি আমার সঙ্গে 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 এটা কইছিল। আমি ওনাকে না অনেক মানুষকে দিছি, তারপরে যে কি যেন বলে আর একটা আছে জেদ্দায় বাবাদি, ওনার নাম যেন কি, ওনার অফিসেও গেছি, ওনারও পা হাত পা ধরছি, কাজ হয়নি, কাজ
হুম,
আচ্ছা,
হয়নি। উনি বলছে সাঁতার কাটি যান আপনি।
আপনার যে কফিল কি আপনাকে কোনো নির্যাতন করতো? তার আরেকটা বিষয়,
কোকিল আমারে কোনো নির্যাতন করতো না, কোকিল আমার একটাই কাজ করতো, ওই ফজরের টাইমে উঠতো, ফজরের টাইমে আমি নামাজটা পড়তাম, পড়ে এই কাজ করতাম, আর এই রাতের বারোটা আর পাঁচশো টাকা বেতন দিত, আমাকে কাজ দিয়ে শেষ করতো। অথচ বেতনটা দিতে যাওয়ার সময়ও ঝগড়া, প্রতি আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, খালি ঘুরাই ঘুরাই।
আচ্ছা, আর তেরো বছর এম্বাসির কোনো সাহায্য নেই?
না, আমি সাহায্য পাইনি। আমি এক দেখেন কত কাগজ করেছি এমবিসির, অনেক কাগজ করেছি, এমবিসির সাহায্যেই আবার আইছি আমি। এইরা ইনারা দিচ্ছে আমাকে, আমার এমবিসি আমাকে হেল্প করছে, পরে হেল্প করছে।
পরে হেল্প করছে।
একজন আর কি জন্য মিথ্যা কথা বলবো, ওনারাই আমাকে হেল্প করে পরে দেশে পাঠিয়েছে। কিন্তু যখন চিঠি গেছে ওনারাই আমারে ফোন করেছে, ওই সালমান আছে, ওনারাই আমার সাথে গেছে, যাই ওনারাই আবার আমাকেই গেছে।
ঠিক আছে।
আমি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সৌদি আরবে ছিলাম। আমিও একজন প্রবাসী। সৌদি আরবে আমি আমার কাজের পাশাপাশি সেখানে সাংবাদিকতা করতাম। প্রবাসী সাংবাদিক বলা হয় আমাদেরকে। আমরা প্রবাসীদের সংবাদ দেশে পাঠাতাম।
তিন বছর ধরে আমি দেশে আছি, তো আমি আমার সেই আগের জায়গাটা ধরে রাখছি, কারণ আমি যেহেতু সৌদি আরবে ছিলাম, আমি দেখে আসছি যে সেখানে আমাদের প্রবাসী কর্মীরা এবং
ডাক্তার কি ডাকবো?
জি না,
নারীরা তারা যে কতটা অসহায়, বিশেষ করে বিভিন্ন তথ্যর কারণে বিভিন্ন
একটু ডাক্তার দেখে দিই, দেখে দিই, ডাক্তার দেখে ডেকে দিই, ডাক্তার আছে আমাদের,
দিলে তো ভালোই,
সমস্যা তারা নানা
সমস্যা নেই, একটু
অনেক ভালো হয়।
সমস্যার মধ্যে পড়েন।
ডাক্তার নিয়ে আসেন তো, ডাক্তার
যার প্রেক্ষিতে আমি দেশে আসার পরেও এই প্রবাসীদেরকে নিয়েই কাজ করার চেষ্টা করি। উনি যেমনটা বললেন যে বিশেষ করে অনেক সময় আমরা খবর পাই যে অনেকে মারা গেছেন, সেখানে তার মরদেহটা দেশে আসতেছে না, টাকার জন্য আনতে পারতেছে না, নানা জটিলতা, অনেকে হচ্ছে সেখানে অনিয়মিত কর্মী অবৈধ হয়ে আছেন, দেশে আসতে পারেন না।
অসুবিধা নেই, আমাদের বিভিন্ন ডাক্তার আছে, আমরা আপনাকে একটু দেখুক, মহিলা ডাক্তারকে দেখুক, দেখে
জি।
তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে তাদেরকে কিভাবে আনা যায়। তবে উনি একটা ভালো কথা বলছে যে আমরা হয়তো চেষ্টাটা করি, দিন শেষে আসলে আমাদের দেশে যে হাই কমিশন বা দূতাবাস অথবা কনসুলেট, আমরা তো ওদের কারো ওদের ছাড়া কিন্তু আমরা আনতে পারবো না।
মহিলা ডাক্তার ইমাম সাহেব ইমাম সাহেব
আমরা হয়তো প্রক্রিয়াটাকে একটু আগে নিয়ে যাই, বা দিন শেষে তাদের মাধ্যমে কিন্তু হতে হবে।
আমার কাছে কফিল সাহেব গেছে, আপনি একটু বলে দেন মহিলা ডাক্তার, মহিলা ডাক্তার আনতে বা অ্যাসিস্ট্যান্ট একটু সমস্যা হয়েছে ভাই, বলে দেন।
বিশেষ করে আজকে যদি মালেকা খাতুনের বিষয়টা বলি, আমি ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে উনি আমাকে বেশ কিছুদিন ধরেই নক দিচ্ছিলেন।
কবে একটু বলে দেন, মানে যাওয়া দরকার নেই, ফোনে ফোনে বলে দেন।
পরে আমি ওনাকে ফোন দিলাম যে কি আপনি এতবার ফোন দিচ্ছেন কেন? তিনি বললো যে ভাই, উনি ফোনটা দিয়েই প্রথমে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলেন যে আমি আপনাকে অনেক কষ্টে পাইছি, আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি, আপনি আমাকে একটু দেশে নেন, আমি আমার ছেলে মেয়েদের কাছে যাইতেছি, আমি খুব অসুস্থ, আমি দেশে গিয়ে মরতে চাই। আর কথাটা শোনার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো। আমরা প্রতিনিয়ত অন্তত প্রতিদিনে দুইশো আড়াইশো প্রবাসী পুরুষ নারী কর্মীর অভিযোগ বা বিভিন্ন সমস্যা শুনি, কিন্তু ওনার বিষয়টা আমাকে আসলে খুব বেশি একটা ইয়ে করে। এরপরে আমি যেটা বললাম যে আমরা সাধারণত যে প্রক্রিয়াটা করি, তাৎক্ষণিকভাবে আমি যেটা করছি সেটা হচ্ছে আমার পাশে যিনি আছেন আলামিন ভাই হয়তো কথা বলবেন, ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের যে পরিচালক আলামিন ভাই, ওনারা সবসময় কাজগুলো বেশি করে থাকেন। তো আমি ওনাকে বললাম যে ভাই আমার এইরকম একটা কেস, এখন এটা কী করা যায়? পরে উনি বললো যে এক কাজ করেন, আমরা ওনাকে আনার একটা প্রক্রিয়া শুরু করে দিই। তো প্রক্রিয়াটা বলতে সাধারণত যেটা হয় যে আমরা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আমাদেরকে আবেদন করতে হয় যে একজন নারী কর্মী সেখানে আটকা পড়েছেন, তাকে কীভাবে আনা যায়। আলামিন ভাই আসতে না পারলেও ওনার টিমের মেম্বাররা আসছিলেন। আমরা ওনার যে মেয়ে এবং ছেলেকে কুষ্টিয়া থেকে ডেকে নিয়ে আসি, তাদেরকে দিয়ে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটা আবেদন করি। সে আবেদনের প্রেক্ষিতে ওনাকে পুনরায় কনসুলেটে ডাকা হয়। তো ডাকার পরে আসলে আমরা যেটা দেখলাম, সে উনি যে কথাটা বলছে যে উনি বারবার ওইখান থেকে আসার যে আশা, সেটা আশাহত হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র, আমি জানি না এটা ওনার কাছে এখন এখানে আছে কিনা, শুধুমাত্র একটা সরকারি নথি, উনি যে আমাদের বাংলাদেশের কর্মী, আমরা যে ওনাকে বাংলাদেশে পাঠিয়েছি একটা বৈধ ভিসা দিয়ে, সৌদি আরব এটা বাংলাদেশের নাগরিকত্ব বা ওনাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না সেখানে।
বাংলাদেশের নাগরিকের পরিচয়পত্র।
মানে সৌদি আরবের যে সৌদি পুলিশ যারা ওনাকে এক্সিট দিবে, দেশে আসার অনুমতি দিবে, তারা আসলে ওনাকে ফাইন্ড আউট করতে পারে না যে উনি কোন দেশের নাগরিক, আমি তাকে বাংলাদেশে কেন পাঠাবো। হ্যাঁ, ওইটা যখন পায় না, ওনাকে বারবার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেটা উনি আসতে পারেন না। এক সময় কনসুলেট থেকে বলা হয় যে আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি অসুস্থ এবং প্রক্রিয়াটা খুব দীর্ঘ হচ্ছে, আপনি সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে জেল হয়ে দেশে চলে যান। সাধারণত যেটা হয়, আমাদের নারী কর্মীদেরকে সেফ হোমে রাখা হয় সেখানে, তারপর পুলিশের হাতে দেওয়া হয়, সেখানে দুই তিন দিন জেল হওয়ার পরে ওনারা গিয়ে এটাকে নাগরিকত্ব বাংলাদেশের যখন একটা আউটপাস দেয় তখন তারা আসতে পারে। তো আমি কনসুলেটের একজন কর্মকর্তাকে বললাম যে না, এটা তো হবে না, কারণ হচ্ছে আমি মালেকা খাতুনের সাথে কথা বলে যেটা দেখলাম যে এই নারী জেলে যাওয়ার উপযুক্ত না, আমি একজন অসুস্থ নারীকে কিভাবে জেলে দিব।
আপনি যে কোনোভাবে ওনাকে সর্বোচ্চ ক্ষমতা বলে ওনাকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করেন। তখন তারা তাৎক্ষণিকভাবে আরও একটু সিরিয়াস হলেন।
জেল খাটারি আমার নাই।
আমি এই বিষয়টাকে একটু আপনাদেরকে যে মিডিয়া ভাইদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই সিরিয়াস বিষয়টা আমরা আমাদের আগে দেখি নাই বা আগে কেন তারা হয় না আমি জানি না। তখন কিন্তু পরবর্তীতে তারা ঠিকই বের করতে পারলেন যে উনি বাংলাদেশের নারী কর্মী, ওনার এজেন্সি ছিল, ওনার ভিসা ছিল, সব ঠিক ছিল। এইটা পাওয়ার সাথে সাথে হলো যে ওনার এক্সিটটা হয়ে যায়। তারপরে আমাকে বলা হয় যে ভাই আমরা ওনার এক্সিটটা করে দিছি, এখন উনি চাইলে যে কোনো সময় দেশে যেতে পারবেন, তবে ওনার কিন্তু টিকিটটা তো লাগবে, উনি এখন আসবে কিভাবে, এক্সিট হলো। তখন আমি ওনা ওনাকে ফোন দিলাম যে আপা আপনার কাছে কত টাকা আছে, আপনি টিকিটের টাকা দিতে পারবেন কিনা। উনি বলতেছে আমার কাছে বিশ তিরিশ রিয়াল আছে সৌদি আরবের। ওনার মেয়েকে ফোন দিলাম যে আপনারা কিছু টাকা পয়সা দেন টিকিটটা কাটি। উনি বললো যে ভাই আমাদের কাছে টাকা কোত্থেকে আসবে, আমরা সর্বোচ্চ এক দুই হাজার টাকা দিতে পারবো, কিন্তু আমার সেই টিকিটটা কাটতে অন্তত দেড় এক থেকে দেড় হাজার রিয়ালের মতো লাগে। এখন আমি চলে আসছি দেশে, আমার পক্ষে তো ভাই টিকিট দেওয়া সম্ভব না। তখন আমি আবার যেহেতু দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, আমি অনেক প্রবাসী বন্ধুদেরকে নক করলাম। এর মধ্যে একজনের কথা না বললেই না, ডিবিসি নিউজের জেদ্দা প্রতিনিধি ছিলেন একজন আমাদের এক সাংবাদিক ভাই, উনি বললেন যে আমি এই টিকিটটা আমি আমার পক্ষ থেকেই দিব। উনি তাকে একটা টিকিটের টাকা দিলেন, সেটা সেটা দিয়ে আমরা টিকিটটা কাটলাম এবং ওনাকে নগদে কিছু টাকাও দিলেন যে আপনি এটা দিয়ে কিছু কেনাকাটা করে আপনি যাবেন। আমি আরেকটা আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আরও একজন প্রবাসী ভাই আমাকে বললো যে ওনার কথাবার্তা শুনে তিনি খুব ইয়ে হলেন, উনি আমাকে কিছু টাকা পাঠিয়েছেন, অ্যামাউন্ট আমি না বলি, ওইটাও আমি ওনার হাতে দিয়ে দিতে চাই, এটা আমি কথার ফাঁকে দিয়ে দিলাম, এটা আপনি রাখবেন এটা।
আবার উনি কিছু কেনাকাটাও করে দিছে।
তো এইভাবে হচ্ছে আমরা ওনাকে নিয়ে আসছি।
অনেক ধন্যবাদ।
তবে একটা কথা বলি, দিন শেষে আলামিন ভাই আলামিন ভাইয়ের মতো করে কথাগুলো বলবেন, তবে আমার বক্তব্য হচ্ছে একটা একজন সাবেক প্রবাসী হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের দেশের নারী কর্মীরা প্রবাসে যাওয়া যতটুকু সহজ, তার থেকে কয়েক হাজার বেশি কঠিন হচ্ছে তার দেশে ফিরে আসা। আমরা সুস্থভাবে নারী কর্মীদের ফেরত পাই একশোর মধ্যে সর্বোচ্চ একজন। আমাদের সরকারের প্রতি একটা অনুরোধ থাকবে। তবে আপনার একটা জিনিস জানেন কিনা জানি না, আমরা যদি বাংলাদেশ থেকে, অনেকে বলবেন যে আমরা বাংলাদেশ থেকে নারী কর্মী দিব না, কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে যদি আমরা নারী কর্মী না দিই তাহলে সৌদিরা কিন্তু আমাদের পুরুষ কর্মী নিবে না, এটা হয়তো অনেকে জানেন না। ওই দিক থেকে আমরা এটা দিতে বাধ্য হচ্ছি, কিন্তু আমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে হবে, আমাদের সরকার এতটুকু নিশ্চিত করতে হবে যে আমি আমার নারী কর্মীকে যেমন সুস্থ সবল দিব, তোমরা আমাকে সেভাবে ফেরত দিবা। আর যদি তিনি মারা যায় সসম্মানে তার লাশটা দেশে পাঠাবা। আর দূতাবাস কনসুলেটের লোকজনদের কাছে, আমার কর্মকর্তা কর্মচারীদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আমাদের নারী কর্মীদের খোঁজখবর নেবেন, তারা কোথায় আছে, ঠিকমতো বেতন পাচ্ছে কিনা, তাদের যে শ্রম আইনে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো নিশ্চিত হচ্ছে কিনা, এটি খেয়াল রাখবেন।
মালেকা আপা দেশে ফিরতে পারছে না দীর্ঘদিন যাবত। এরপরে আমরা যে প্রক্রিয়ার মাধ্যমে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, প্রবাসে আটকে পড়া নারী পুরুষ কর্মীদেরকে নিরাপদে দেশে ফেরত আনতে আমরা সহযোগিতা করে থাকি।
স্যারের সামনে যাও।
তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে মালেকা আপার আর পরিবারের সাথে যোগাযোগ করি এবং পরিবারকে ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করি। ব্যবস্থা করে ওনার ঘটনা শুনি, শোনার পরে তার ডকুমেন্ট খোঁজার আমরা চেষ্টা করি যে সে আসলে বাংলাদেশের নাগরিক কি না, এটাও আমাদেরকে প্রুভ করতে হবে। এরপরে তারপরে আমরা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আমরা লিখিত একটা আবেদন করি এবং আবেদনের প্রেক্ষিতে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আমাদের দূতাবাস হচ্ছে জেদ্দা কনসুলেটে পাঠাই এবং এরপরে ফার্স্ট সেক্রেটারি যিনি আছেন আরিফুজ্জামান স্যার, আমি স্যারের সাথে একাধিকবার টেলিফোনে কথা বলি এবং তাকে দ্রুত যাতে হচ্ছে দেশে পাঠানোর সমস্ত প্রক্রিয়া শেষ করা হয় সেই কাজগুলো করে থাকে। তো আমরা ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম এই ধরনের কাজগুলো দুই হাজার আঠারো সাল থেকে করে আসছে যে বিদেশে আটকে পড়া এই ধরনের মালেকা আপার মতো যারা আছে তাদেরকে যারা নিরাপদে আসতে পারে সেই ব্যবস্থাগুলো করি এবং আপনাদের মাধ্যমে আমরা সকল প্রবাসী ভাইদের কাছে এই তথ্যটা দিতে চাই বা তাদের পরিবারের সদস্যদের কাছে দিতে চাই, যাতে কেউ যদি এই ধরনের মালেকা আপার মতো দেশে ফিরতে না পারে, বিপদগ্রস্ত থাকে, তারা আমাদের ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সাথে যোগাযোগ করলে আমরা তাকে নিরাপদে দেশে আনতে ব্যবস্থাটুকু করবো।
আমরা অ্যাকচুয়ালি আপনারা জানেন যে সোনালী যাত্রী সর্বাগ্রে এই মূল মন্ত্রকে সামনে রেখে আমরা সবসময় কাজ করে যাচ্ছি। বিমান কর্তৃপক্ষের বিশেষ সিকিউরিটি আইকাওর এনএক্স নাইন অনুযায়ী যাত্রী সেবা নিশ্চিত করার জন্য আমাদের সিকিউরিটি নিরাপত্তার পাশাপাশি আমাদের যাত্রী সেবা নিশ্চিত এবং তাদের যত সহজ করা যায় সেই কাজটা আমাদের দায়িত্বে আছে। তো ব্র্যাকের সাথে প্রবাসী কল্যাণের সাথে ব্র্যাকের নয় ভাইয়ের সাথে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি। বেশ গত গত কয়েক বছর, পঁচিশ বছর পরে কাছে নিয়ে এসেছিলেন, পঞ্চাশ বছর একজন প্রবাসী ভাই এসেছেন, আজকে মালিকা খাতুন আসলেন। তো জানা মাত্রই আমরা চেষ্টা করি বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে ওনার যাত্রা আসা, লাগেজ কালেকশন, ভিতরে যতটুকু ফ্যাসিলিটেশন নিশ্চিত করা যায়।
আপা এটা ধরেন।
আচ্ছা,
আপনারা দেখছেন প্রবাস বার্তা।